দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন এই মুহূর্তে আছি 2500 গ্রামে। তো এখানে আপনার ছোটপাশা গ্রাম। তো এখানে একজন ভুক্তভোগী, আমরা তার সাথে কথা বলবো। আসলে আপনি যে আমাদের কাছে অভিযোগটা করেছেন সেই বিষয়টা বলবেন?
হ্যাঁ।
আপনার নাম মুজিবুর রহমান ভাই।
আমার নাম মোহাম্মদ মজিবুর রহমান। ম্যাডাম, আমি 8 বছরের ভুক্তভোগী। এক সন্ত্রাসের কবলে পইরা আমার ছেলেরে এবং রুমের মধ্যে আটকাইয়া বিয়া শাদী 3 লক্ষ টাকা কাবিন দিয়ে, 3 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়া দেয়।
আচ্ছা, ওটি পর হ্যাঁ,
তারপর আমার ছেলে বিদেশ 1 বছর 6 মাস পরে বিদেশ চলে যায়। যাওয়ার পরে আমারে এই 5 বছর এই হুমকি দামকির মধ্যে দিয়ে রাখছে। আমার অনেক সময় ঘরের মধ্যে তালাবন্দি করে রাখতো, 999 ফোন করে আমি বাসা থেকে বেরোইতাম। তারপরে এমন অত্যাচার সহ্য করতে না পাইরা আমি বিগত 2 বছর আগে আমি বাড়ি ছেড়ে চলে যাই, রাতের আধারে পলাইয়া।
কারা অত্যাচার করছে?
এই জুয়েল, বকুল এবং শাহ আলম, এরা হইলো মাদক ব্যবসা, কুখ্যাত মাদক ব্যবসায়ী চাপা ম্যাডাম।
এরা কি করে? কোনো দল করতো?
হ্যাঁ, আওয়ামী লীগ করতো। এই যে আওয়ামী লীগের বাবুর সাথে ছবি টবি আছে, দিব।
আমরা এটা পরে নিব। আচ্ছা, তারপরে আপনাকে এই বাড়ির পরে কে উদ্ধার করে দিল?
পরে এই বাড়ি দখল করে নেয়। দখল করে নেওয়ার পরে আমার ছেলেরা যে কোনোভাবে দেখা যায়, এই আমি বললাম ছেলেরা তোমরা দেশে চলে আসো, কয় না আসবো না, আসবো না তোমরা।
এখন তো আপনি বাড়িতে আছেন, কিভাবে আসছেন এখন বাড়িতে?
এখন বাড়িতে আসি, বাড়িটা দখল করে নিয়েছিল 5 তারিখে শেখ হাসিনা পলানোর পর আমি 6 তারিখে বাড়িটা উদ্ধার করতে আসি। 6 তারিখে আমার এই বড় ছেলেটা মাইরা ফেলছিল। আল্লাহ কিভাবে উদ্ধার করছি, বিএনপির
মানে কিভাবে উদ্ধার করছেন?
মারুয়ারি নাকি
কিছু নেতাকর্মী আইসা আমার এলাকার এরা আইয়া আমার বাড়িটা উদ্ধার করে।
বারাকা বিদায় করে
2 বছর ভাড়া খায় আমার বাড়িটা দখল করে।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা মুজিবুর রহমানের বাড়ির সামনে আছি, 2500 গ্রামে, তো 2500 থানা অন্তর্ভুক্ত। তো আসলে মুজিবুর রহমান সে আওয়ামী লীগের পিরিয়ডে সে অনেক অত্যাচার, নিপীড়িত, অনেক সমস্যা ভুগেছিল এবং বিএনপির এখনো ভালো মানুষ আছে, কিছু কিছু ভালো মানুষের কারণে তার বাসাটা সে ফিরে পেয়েছে। এবং তার ছেলের সাথে কথা বলবো, তার ছেলেকেও নাকি খুব মারধর করছিল। এর কার মারছিল আপনাকে?
আমাকে মারছে জুয়েল সন্ত্রাসী, জুয়েলের আত্মীয় স্বজনরা, পুরা এই এলাকার এরা আইসা আমাদেরকে মারপিট করছে। আমরা বিগত 3 বছর ধরে আমি বিদেশে ছিলাম, 2 বছর হয় আজকে দেশে আসি। আর আমার বাপ মা 2 বছর হয় এই এলাকা ছাড়া, রাতের অন্ধকারে হের অত্যাচারে, জুয়েলের এই অত্যাচারে আজকে বাড়ি ছাড়া।
আপনারা কি আইনের আশ্রয় নিয়েছিলেন
আমরা আইনে কয়েকবার থানা পর্যন্ত গেছি, তখন আমাদের কেউ মামলা টামলা নেয় নাই, অনেক দ্বারস্থ হয়েছি।
ওদের প্রভাবের জন্য?
ওদের বাবা আওয়ামী লীগের তখন দাপট ছিল, ওই আওয়ামী লীগের এর কারণে আমরা তখন যাইতে পারি নাই। তখন এমপি, তখন মন্ত্রী, চেয়ারম্যান এই সব জুয়েলের পক্ষে ছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে কি যে যেহেতু আওয়ামী লীগের সময় এই ঘটনাগুলি ঘটেছে, যে মামলা মোকদ্দমা তারা যেতে পারেনি, তো আমরা আশাবাদী বর্তমান সরকারের কাছে যাতে তারা সুষ্ঠু এবং ন্যায় বিচার পায়। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার বাসার সামনে যে জঙ্গলটা, আমরা জঙ্গলটা পার হয়ে যাচ্ছি। এই যে দেখেন আপনারা কি বন জঙ্গল হয়ে গেছে। উনি আসলে যে আওয়ামী লীগের সময় উনি বাড়ি ছাড়া ছিলেন, বিএনপির কিছু ভালো নেতাকর্মী ওনাকে ওনার বাড়িতে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তো আমরা তার বাড়িটাও দেখব। এই যে তার বাড়িটা দেখতেছেন তালাবদ্ধ এখন আছে।
এই যে বাড়িটা তালাবদ্ধ আছে, তো এই বাড়িটা এখন সে তালা খুলবে, তালাটা খুলেন, হ্যাঁ তালাটা খুলেন, আমরা তার বাড়িতে যাব এবং দেখব। আসলে এই ক্ষমতার যে অপব্যবহার অনেকে করে, সেটাই তার নজির এখানে রেখে গেছে যে আওয়ামী লীগের সময় যে ক্ষমতার অপব্যবহার করেছে, এই লোকটা ভুক্তভোগী, তার বাড়ি ছাড়া আবার মামলাও তিন তিনটা মামলা খেয়েছে, শুধু তিনি না, তার ছেলে সহ মামলা খেয়েছে। তো দর্শক, আমরা এই সব ব্যাপারগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং যাতে ন্যায় পায়, মজিবুর রহমান যাতে ন্যায় পায় সে ব্যাপারটাই দেখব। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমরা জঙ্গলে এসে ওনার বাড়ির সামনে একজন ওনার প্রতিবেশী পেয়েছি। আসলে প্রতিবেশীর কাছে জিজ্ঞেস করব যে ঘটনা কতটুকু সত্য। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি এখানেই থাকি, আমার বাড়ি এখানেই, উনি আমার প্রতিবেশী হিসেবে। তো ঘটনা হচ্ছে ওনারা অনেকদিন যাবতই প্রায় 2 বছরের উপর হয়েছে বাড়িতে থাকে না। তো এতদিন মনে করেন যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তাদের একটা প্রভাব ছিল, তারা একটা প্রভাব বিস্তার করে তারা এলাকায় বিচার আচার করতো এবং তারাই সবকিছু করতো আর কি। এই হিসাবে ওদেরকে আত্মীয়তা করাইছে, আত্মীয়তার পর থেকে ওরা ওদেরকে নির্যাতন শুরু করছে। ওনার একটা ছেলে ছিল, বিয়ে করছে, আমরাও গেছিলাম বিয়েতে, দেখছিলাম। তো এরপর থেকে ছেলেটা বিদেশ থাকে, তো ছেলেটা বিদেশ থাকার পর থেকে ওই যে মেয়েটা ওদের বাড়িতে থাকতো না। তো মেয়েটা শুনতাম ওইখানে চলে যাইতো, চলে গেলে তো মানে ছেলেও বিদেশে থাকতো, এই হিসাবে অনেক সময় একটা গন্ডগোল হয়ে গেছে। তো হেরা চিন্তা করছে যে মেয়ে যেহেতু এখানে থাকেই না, তো মেয়েতে না রাইখা লাভ নাই। তো ছেলে নাকি ডিভোর্স দিয়া চলে গেছে, এটা আমরা শুনছি। তো এখন আবার আইসা শুনছি যে এই ও ছেলে আসছিল একবার, আইসা তো ওর একটা বাচ্চা হয়েছিল, বাচ্চা হওয়ার পরও চাইছিল, ছেলে চাইছিল যে কোনো ভাবে সংসারটা টিকায় রাখার জন্য, যেহেতু একটা বাচ্চা হয়েছে।
জি।
কিন্তু এই মতো অবস্থায় তাদেরকে যখন নাকি বাবা মা বাড়িতে নিজের বসত ভিটায় থাকতে পারে না, তখন তারা মানে একটা সিদ্ধান্ত নিল যে আমার বাবা মা যেহেতু আমার এখানে থাকতে পারে না, তাহলে আমি আমার বউ নিয়ে এখানে কিভাবে থাকবো, এটা তো সম্ভব না। তো সব বছর আপনার এই যে সরকার চেঞ্জ হইলো, পরিবর্তন হইলো, তো ওই সময় আর ওরা বাড়িতেও ছিল না, দৌড়াদৌড়ি লেগে গেছে গা। তো এরাও প্রশাসনের দিক দিয়ে ওই সময় একটা সুযোগ সুবিধা পায় নাই। তো এখন বর্তমানে একটা সুযোগ সুবিধা পাচ্ছে, দেখতেছে, এবং আমাদের এলাকাবাসীও আছে, তারাও দেখতেছে, বিচার বিবেচনা করতেছে। আশা করি একটা সুষ্ঠু বিচার আমরা পাবো, দেখবো, এটা আপনাদের কাছে প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আরেকটু জানবো, আপনি কি জানেন যে ওনার আত্মীয়কে নাকি ঘরে তালাবদ্ধ করে রাখছিল, এটা কি সত্য?
এটা সত্য কিনা জানি না, তবে আমরা এটা শুনছি, আমরা ওদের কাছ থেকে শুনছি। আসলে এখানে কেউ আইসা থাকতে পারে না, এটা সত্য। হ্যাঁ, এদের পরিবারের ফ্যামিলি কেউ এখানে এসে থাকতে পারে নাই, ঠিক আছে, কারণ একটা প্রভাব বিস্তার করলে তো একটা ভয়ের বিষয় আছে এখানে, এই জন্য ভয়ে থাকতে পারে।
জি, হ্যাঁ, ভয় থাকে। এখানে দেখেও তো বোঝা যাচ্ছে যে এখানে কেউ থাকে না।
হ্যাঁ, আপনি নিজেই দেখতেছেন যে এখানে জঙ্গলের মতো হয়ে গেছে।
একটু ঘুরে দেখাও, একটু ওই যে জঙ্গল একটু ঘুরে পিছনে দেখাও।
জি।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ওনার বাসাঘরে বাড়িঘরের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এখানে কেউ থাকতো না। আর যিনি আপনি আপনার বড় বোন না?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাইম মিয়া।
কি এলাকার?
আমি এলাকার পার্শ্ববর্তী বাড়ি, আমার 100 মেন্না বাড়ি।
আচ্ছা, জি জি।
তাহলে ওই এর মজিবুরের ছেলে বিয়া করাইছে, মজিবুরের ছেলে বিয়া করাইছে জুয়েলের মেয়ে দিয়া। যে এটা একটা স্বাভাবিকভাবে একটা ঝামেলা হয়েছিল, পরে আমরা কাছে থেকে ওই বিয়া মাইনে নিছি। কারণ হলো হ্যাঁ প্রভাবের কারণে আমরা বলছি এটা আওয়ামী লীগের আমলে তোর সমস্যা হইব, বিয়েটা করায়নি। আমরা থাইকি এটা বিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক জোর জুলুম করে। কারণ হলো হ্যাঁ মাদকের সাথে জড়িত, মাদকের ব্যবসা করে, বড় ব্যবসায়ী, বিভিন্ন আরো কাজ করে, বিভিন্ন জায়গা জমিন জোর করে হ্যাঁ নিয়ে দল করে কাটতে কুটে মাটি মুটি নিয়ে বেচালায়, মাটি নিয়ে গা বিভিন্ন ঝামেলা তো হ্যাঁ জড়িত। হ্যাঁ সাথে অনেক লোকজন আছে, লোকজনের থাকার চেষ্টা হলে মজিবুর কুলে উঠতে পারে না। আমরা পার্শ্ববর্তী এলাকার যদি আসতে চাই তো আবার আমগরে হুমকি দেয়, সে আমগরে হুমকি দেয়, আমগরে দেখে নিব বিভিন্ন ঝামেলা। তো একদিন যদি আসি আরেকদিন আসি না, ভয়ে আসি না, কারণ হলে হ্যাঁ হুমকি দেয় আওয়ামী লীগের আমলে। এখন আমরা মোটামুটি ভাবে বিএনপি করি, আমরা যেটা ন্যায়ের পক্ষে। 5 তারিখের পরে আমার সাথে আরো কিছু লোকজন আছিল, এরা বাড়ি জুয়েলে ভাড়া দিছিল। 2 বছর ধরে এরা বাড়ি ছাড়ে, 2 বছরের উপরে
মানে আওয়ামী লীগের লোকজনই ভাড়া দিছিল, জুয়েল
জুয়েল ভাড়া দিছিল, জুয়েল এই বাড়ি ভাড়া দিছে, ভাড়া দেওয়ার না, বাড়ি হলো মজিবুরের,
জুয়েলের বাড়ি না এটা, কিন্তু মজিবুরের বাড়ি জুয়েল দখল করছে, জুয়েল আওয়ামী লীগের প্রভাব দেখায়।
জুয়েল দখল করে ভাড়া দিছে 2 বছর, প্রভাব দেখায়। তাহলে 5 তারিখের পরে আমরা কিছু লোকজন আইসা বিএনপির, আর আমরা এই বাড়াটিয়া বার করে দিই, বাড়াটিয়া বার করে মজিবুরের হাতে আবার তালা মারাইছি, তালা মারে হারে দিয়ে গেছি। তো ওনায় তো হলো নারায়ণগঞ্জ থাকে, তাই এখানে থাকে না, তালা তোলা মেরে গেছে। তো হেয়ার পরে শুনতেছি আর ছেলে আইছিল বিদেশ থেকে, সাউথ আসার পরে আর ছেলে এই মেয়ের ডিভোর্স দিয়ে চলে গেছে। আমগো তো বলা বলি করতেছে আর কি, ডিভোর্স দিয়ে চলে গেছে। এক হয় এটা এক একান্ত বিষয়, এটা আমরা জানি না।
এটাই।
হিয়ার পরে আবার এটি নিয়ে আরো কিছু অনেক কিছু হয়েছে। এখন এক মাস আগে নাকি আবার মজিবুর মামলা দিছে, ধর্ষণ মামলা। এটা পিবিআর তদন্ত আসছিল, পরে আমার ডাইকে আনছে পিবিআর আসলো। পরে আমি বললাম স্যার এখানে 2 বছর ধরে যে লোক বাসায় থাকে না, বাড়িতে থাকে না, দেখতেছেন গাছ গাছে পাকা জঙ্গল হয়ে রয়েছে, এখানে ধর্ষণের মামলা হয় কিভাবে? পরে হ্যাঁ তো বুঝতে পারছে বিষয়টা, তাহলে মিথ্যা। এই দুই আমার বিষয় হলো মজিবুর হলো একা, হ্যাঁ আত্মীয় স্বজন কেউ নাই। তা আমরা প্রতিবেশী আছি, আমরা হ্যাঁ দেখি যদি, আমরা সবসময় দেখে রাখতে পারি না। এখন যত সুস্থ বিচারটা হয় এটা আমরা কামনা করি।
আপনি খুব সুন্দর একটা কথা বলছেন, অনেক ভালো লাগছে, কারণ আপনারা যে ওনার ন্যায্য অধিকারটা নিয়ে দিতে পারছেন,
এই
হ্যাঁ এটাই চাই
আপনার যে এই যে আওয়ামী লীগের মানে স্বৈরাচার যে একটা পতন হওয়ার পরে আপনারা যে আবার পুনরায় মানুষের উপকার করতেছেন, সবাই তো অনেক অনেক রকম কটু কথা বলতেছে আপনাদেরকে নিয়ে, কিন্তু এখানে একটা নজিরবিহীন একটা
বাড়িটাও ম্যাডাম উনি কিনে দিছে, ওনার হাতে লেনদেন হয়েছে, আমরা 40-45 বছর আগে।
আমরা চেষ্টা করি এখন আমরা সুস্থভাবে
নজিরবিহীন একটা কাজ হলো,
ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার চাই, ন্যায়ের
আমরা ন্যায় বিচার চেষ্টা করি এখন।
নজিরবিহীন একটা কাজ হলো যে কত সুন্দর আপনারা তার একটা ন্যায় করে দিছেন।
পক্ষে আছে।
তো আমরাই ওটা মিডিয়াতে প্রচার করবো যে আপনি অনেক ভালো কাজ করতেছেন। আসলে বিএনপি শুধু খারাপ কাজই করেনি, বিএনপি কিন্তু অনেক ভালো কাজ করতেছে। এই লোকটার যে এই যে বসত বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, যে বসত বাড়িটা লোকটার এত 2টা বছর ধরে আপনারা দেখেছেন যে বিএনপির যে নেতাকর্মী বলেছেন যে 2টা বছর ধরে এই বসত বাড়ি বন্ধ ছিল, সে আসতে পারেনি, তার এই বাসার সামনে যে জঙ্গল হয়ে আছে এটি তার প্রমাণ। তো দর্শক আপনারা এই যে বিএনপির যে নেতাকর্মীরা যে তার বাসাটা দখল করে দিতে পারছে, সক্ষম হয়েছে, তার ন্যায্য অধিকার তাকে ফিরিয়ে দিতে পারছে এবং তাদেরকে সাথে নিয়ে আমরা মনে করব যে তার যে মামলাগুলি আছে সেই মামলাগুলো সমাধান হবে, এই প্রত্যাশা করবো। কি বলেন ভাই, আপনারা কি সহযোগিতা করছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ,
যেহেতু সহযোগিতা করছেন আরো করবেন, যেহেতু আপনারা ঘরে উঠাইতে পারছেন, তাহলে আপনারা অবশ্যই তার যে বিচার যে তদন্তটা হবে সেটার সাথেও আপনারা থাকবেন।
আরো করবো, থাকবো ইনশাল্লাহ। আমরা তো ন্যায়ের পক্ষে থাকবো, আমরা অন্যায়ের পক্ষে না।
না না, আমি বলি না অন্যায়ের পক্ষে থাকবেন।
না, আমি ন্যায়ের পক্ষে থাকবো। আমার কথা হলো আমি ন্যায়ের পক্ষে থাকবো, সে যাতে স্যার ন্যায়ের বিচার পায়, আমি সেই আশাবাদ করি।
জি, ধন্যবাদ আপনাকে।